আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মাটির নিচের আলু গাছে কীভাবে মাছাতে এই যে বাউলি দিয়ে দিই, সেজন্য মাছাতে কি সুন্দরভাবে এই যে বাইতেছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, পাতাগুলি অনেক সুন্দর সুন্দর, আমি দেখাচ্ছি। কি কি সুন্দর। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গাছটা এই যে বস্তাতে লাগানো হয়েছে। বন্ধুরা আমি দেখাচ্ছি, এই যে বস্তার ভিতরে কি সুন্দরভাবে এই যে আলুগুলি শিকড় বেশ এই যে অনেকটা বড় হইতেছে, যে পুরাটা বস্তায় ভরে যাবে মাটির নিচের আলু। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এক একটা আগা কত সুন্দর সুন্দর, বস্তাতে পুরা গোবর, সেই জন্য গাছেরও জোর অনেক বেশি হয়েছে। আলুও বস্তাটা পুরা বস্তাটাই ভরে যাবে আলুগুলি। ওইখানেও আমার মাটির নিচের আলু লাগাই, যে কলা গাছটা একদম কিভাবে পেঁচে পেঁচে আছে। এখন আমি এটা খুলে দিব।
এই যে বন্ধুরা, সবগুলো আগা আমি ফিরে ফিরে দিচ্ছি মাচার দিকে। ওদিকটা তো আরেকটা লাগানো হয়েছে বস্তাতে, আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এখানেও একটা বস্তাতে লাগানো হয়েছে। এই যে এই গাছটাও অতটুকু বাইরে গেছে, যেটা আমি খুলে দিচ্ছি। একদম পেঁচে পেঁচে গেছে। এটা ওই দিক থেকে উঠছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে গাছটা আমি এখানে যে বাউনি দিয়ে দিচ্ছি, যে আমি এখন মাচাতে উঠে দিচ্ছি, নিচে পড়ে আছে।
এই যে বস্তার গাছটাও কি সুন্দর হয়ে আছে, এই যে বন্ধুরা দেখতে থাকো কি সুন্দর। শীত শীতকালে মাটির নিচের আলু খাওয়া যায়, অনেক সুস্বাদু খাবার। শীতকালে মাটির নিচের আলুটা পুক্ত হয়, পৌষ মাঘ মাসের দিকে খাওয়া যায়। যে আমার পুরো গাছটা কি সুন্দরভাবে এই যে মাচাতে অনেক একদম জঙ্গলের মতো হয়ে আছে, এটাতে অনেক ছড়া আসবে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ।